কলকাতা থেকে এক ব্যবসায়ীকে অপহরণ করে নিয়ে যাওয়া হয় মালদাতে। অপহরণের পর চাওয়া হয় মোটা অঙ্কের টাকার মুক্তিপণ। কিন্তু কলকাতা পুলিশের স্পেশাল টিম ভোর রাতের মধ্যে মালদা জেলার পুলিশের সাহায্য নিয়ে মোথাবাড়ি এলাকা থেকে অপহৃত ব্যবসায়ী অনির্বাণ হাজরাকে উদ্ধার করে। গ্রেফতার হয় ছজন অপহরণকারী। কলকাতা পুলিশের এসএসডি ডেপুটি কমিশনার বিদিশা কলিতা দাশগুপ্ত জানান, পঞ্চাশ বছর বয়সের ব্যবসায়ী অনির্বাণ হাজরাকে রবিবার দুপুরে কসবা এলাকা থেকে একটি গাড়িতে অপহরণ করা হয়। ওই ব্যবসায়ীর হুগলি জেলার ধনেখালিতে নিজের কারখানা রয়েছে। রবিবার সন্ধে সাতটা নাগাদ ব্যবসায়ী অনির্বাণ হাজরা বাড়ি থেকে বের হন। এরপর ক্লোজ সার্কিট ক্যামেরা ফুটেজ দেখে পুলিশ জানতে পারে সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ তাকে জোর করে একটি গাড়িতে কসবা এলাকার রুবি সংলগ্ন হোটেলের সামনে থেকে অপহরণ করা হয়। এরপর রাত সাড়ে বারোটা নাগাদ বাড়ির লোকের কাছে অপরিচিত এক ব্যক্তি অনির্বাণ হাজরার ফোন থেকে ফোন করে কুড়ি লক্ষ টাকা চায়। এরপরই গড়ফা থানার পুলিশ এবং লালবাজারের গোয়েন্দা বিভাগের স্পেশাল টিম তদন্তে নেমে মালদা জেলার মোথাবাড়ি এলাকায় ওই ফোনের টাওয়ার লোকেশন জানতে পারে। রাতেই মালদায় যে এলাকায় ওই ব্যবসায়ীকে কলকাতা থেকে অপহরণ করে নিয়ে গিয়ে আটকে রেখেছিলেন অপহরণকারীরা, সেই এলাকায় হানা দেয় কলকাতা পুলিশের স্পেশাল টিম। সঙ্গে মালদা জেলার পুলিশকে সঙ্গে নিয়ে যায়। একটি বাড়ি থেকে অপরিচিত ব্যবসায়ী অনির্বাণ হাজরাকে উদ্ধার করা হয়। একই সঙ্গে যে গাড়িটিতে তাকে অপহরণ করা হয়েছিল সেই গাড়িটিও পুলিশ আটক করেছে।
গতকাল আমাদের কাছে একটা ইনফরমেশন আসে আহ, গড়ফা থানাতে যে অনির্বাণ হাজরা নামের একজন বিজনেসম্যান, উনি আহ, ওনাকে কিডন্যাপ করা হয়েছে। ওনার ওয়াইফ আমাদের কাছে খবর দেন যে ওনার হাজবেন্ডের ফোন থেকে উনি একটা ফোন কল পান যে ওনার হাজবেন্ডকে কিডন্যাপ করা হয়েছে আর সরানোর জন্য কুড়ি লাখ টাকার ডিমান্ড করা হয়। তো এই ইনফরমেশনটা পাওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের আহ, কলকাতা আহ, গড়ফা থানার টিম এবং লালবাজারের ডিটেকটিভ ডিপার্টমেন্টের টিম ওরা ইনভেস্টিগেশনটা স্টার্ট করে। ডিউরিং the investigation বোঝা যায় যে আহ, মালদার একটা মোথাবাড়ি নামের জায়গাতে একটা আহ, খবর পাওয়া যায় যে ওখানে আহ, হয়তো ওনাকে রাখা গেছে। প্লাস আমরা কয়েকটা সিসিটিভি ফুটেজেসও আমরা রিকভার করি, আহ, যেখানে দেখা যায় যে আহ, কসবার ভিভান্তা, তাজ ভিভান্তা হোটেলের সামনে থেকে ওনাকে একটা সাদা রঙের গাড়িতে বসানো হয়েছিল। এই আহ, সমস্ত ডিটেলসগুলোকে আমরা we work on these informations and finally ওটা আহ, এস্টাবলিশ হয় যে ওই মুঠাবাড়ি নামের গ্রামে ওনাকে রাখা আছে। তো রাত্রের দিকে আমাদের এখান থেকে টিম বেরিয়ে যায় আর মালদা পুলিশের সহযোগিতায় আমরা ওখানে আজকে ভোর আজকে ভোরের দিকে কম্বাইন্ড অপারেশন হয়, যেখানে ভিকটিমকে সাকসেসফুলি রেস্কিউ করা গেছে আর ছজন কিডন্যাপার্সকে অ্যারেস্ট করা হয়ে অ্যারেস্ট করা হয়েছে এবং যে অফেন্ডিং ভেহিকলটা আছে, যেটাতে সিসিটিভিতে দেখা গেছিল যে ওই গাড়িটাতে বসে ওনাকে নিয়ে যাওয়া হয়েছে, ওই গাড়িটাকেও সিজ করা হয়েছে।
ম্যাডাম, যারা অপহরণ করে।
ম্যাডাম, এই ছজন অ্যারেস্ট হয়েছে, এদের পরিচয় কি? এরা কোথাকার বাসিন্দা?
দেখুন, এখনো ওরা আমাদের টিম এখন ট্রানজিটে আছে। ওরা একবার আসলে পুরোপুরি ভালোভাবে ইন্টারোগেশনটা করার পরে আমরা এই ডিটেলসগুলো বলতে পারবো।
এই ছজনের মধ্যে কেউ বিজনেস পার্টনার ছিলেন এনার?
ব্যবসায়িক কোনো গন্ডগোল?
ওটার উপরে আমি এখনই কমেন্ট করবো না, কারণ একবার ওরা এখানে আসার পরে ভালোভাবে ইন্টারোগেশনটা হওয়ার পরে এসব আমরা বলতে পারবো।
মানে
ম্যাডাম, মোটিভ কি ছিল কিছু জানা গেছে? মানে।
এখন অবধি যেটা বোঝা গেছে, ওরা তো কুড়ি লক্ষ টাকা ডিমান্ড করেছিল, so money is definitely the motive. আরও যদি কিছু আছে, এটা ফার্দার ইনভেস্টিগেশনে বেরিয়ে আসবে।
স্যার, গাড়ি যিনি ম্যাডাম, গাড়িতে যখন তুলছিল কোনো ধস্তাধস্তি এই বিষয়ে?
মানে ফোর্সফুলি তুলে নিয়ে যায় নাকি অন্য কোনো ভাবে?
ওইটা সিসিটিভি ফুটেজটা একটু আমরা যেটা দেখতে পেরেছি, উনি গাড়িতে বসছেন নিজে, কিন্তু এখন ফার্দার ডিটেলসটা গাড়িতে বসার পরে কি হলো বা কি সার্কামস্ট্যান্সেসে উনি ওই গাড়িতে বসলেন, এই জিনিসগুলো ফার্দার ইনভেস্টিগেশনে চলে আসবে।
এদের মধ্যে কি ওই বিজনেসম্যানের পূর্ব পরিচিত যে ছজন অ্যারেস্ট হয়েছে?
এটা তো আমি অলরেডি বলে দিলাম যে এটা আফটার ফার্দার ইন্টারোগেশন আসবে।
কাজ কসবা থেকে মালদা কিভাবে গেছিল? গাড়িতেই, ওই গাড়িতেই নিয়ে গেছিল?
ওটা আমি বলছি যে ওরা একবার আসুক, ভিকটিমকে এইসব জিজ্ঞেস করার পরে, কারণ এখনও আমরা ভিকটিমকে আমরা ওইভাবে আমরা জিজ্ঞাসাবাদ করতে পারিনি যে ওনার সঙ্গে কি কি হয়েছে, কারণ ওনাকে ওখান থেকে রেস্কিউ করা হয়েছে। উনি ওনার his health and security is the first priority. উনি যাতে সুস্থ থাকেন ওটাই ফার্স্ট প্রায়োরিটি। তো ওনার মেডিকেল চেক আপ ওখানে করা হয়েছে, উনি সুস্থ আছেন। একবার উনি আসার পরে will get the further details.
যে ছজনকে ধরা হয়েছে তারা কি মানে কলকাতার বা এজ গ্রুপ, মানে একটু তাদের ডিটেলস একটু জানতে চাইছি।
না, ওদের ডিটেলসটা আমি এখনো পুরোপুরি ক্লিয়ারলি আমার কাছে ডিটেলসগুলো আমি এখনো আমি শেয়ার করতে পারবো না। একবার আসার পরে we will definitely share the details.